কেমন আছেন? আপনি মন দিয়ে এডিট করেন, ভিডিও বানান, টাইটেল দেন, থাম্বনেইল বানান, সব ঠিকঠাক, তাও ভিউ আসে না। এক সময় মন খারাপ হয়ে পরে ভাবেন হয়তো ইউটিউব আমার চ্যানেলটা ব্লক করে দিচ্ছে। আসলে সত্যিটা হলো আপনি হয়তো নিজের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলেছেন যেগুলোর কারণে ইউটিউব আপনাকে লো ট্রাস্ট ক্রিয়েটর ধরে নিচ্ছে। ভিউ, সাবস্ক্রাইব, এমনকি আপনার পরিশ্রম সব কিছু অদৃশ্য হয়ে যাচ্ছে অ্যালগরিদমের খেলায়। আজ আমরা বলবো সেই দশটা ভয়ানক ভুলের কথা। তার আগে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো দিন, কারণ আমরা শুধু সমস্যা দেখাই না, সমাধানও বলে দেই। চলেন শুরু করি। কারণ কি কি সেই ভুল? প্রথম ভুলটা হচ্ছে ইনঅ্যাক্টিভ বা ফেক সাবস্ক্রাইবার নেওয়া। সমস্যা কি হচ্ছে? সমস্যা হচ্ছে সাবস্ক্রাইবার আছে দশ হাজার, ভিউ দুইশো। তাহলে ইউটিউব ধরে নেয় এটা তো ডেড চ্যানেল। ফলাফল ভিডিও প্রমোট করে না, কারণ ইউটিউব বিশ্বাসই করে না আপনি রিয়েল। সমাধান কি? সমাধান হচ্ছে যারা সাবস্ক্রাইবার দিয়েছে তাদের এঙ্গেজ করুন, পুল করুন, কমিউনিটি পোস্ট করুন, ছোট্ট ভিডিও বানান, তাহলেই ধীরে ধীরে রিচ বা এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবার আসি দ্বিতীয় ভুলে। দ্বিতীয় ভুল হচ্ছে নিজের ভিডিও নিজেই বারবার দেখা, রিফ্রেশ করা। সমস্যা কি? ইউটিউব বুঝে ফেলে ভিউ বাড়ানোর জন্য ট্রিক করছেন। ফলাফল ইউটিউব ধরে নেয় আপনি অর্গানিক না, ভিডিও র্যাঙ্কে যায় না। সমাধান, আপনার কাজ হলো ভালো কন্টেন্ট বানানো, ভিউ গুনতে নয়, ভিউ ইউটিউবই ম্যানেজ করবে। তৃতীয় ভুল, হুটহাট ভিডিও লিঙ্ক শেয়ার করা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে। তাহলে সমস্যা কি হয়? সমস্যা হয় অনেকে ক্লিক করে আসে ঠিকই আপনার ভিডিওতে, কিন্তু পাঁচ সেকেন্ড দেখেই চলে যায়। ফলাফল ইউটিউব বুঝে ফেলে ভিডিও মানেই ভালো না, রিটেনশন কম। সমাধান, ভিডিও শেয়ারের আগে একটা হুক বা কন্টেক্সট দিন। সবাই ক্লিক করলেই হবে না, দেখতে হবে কতক্ষণ দেখে। চতুর্থ যে ভুলটা সেটা হচ্ছে কমেন্টে গিয়ে আমার চ্যানেল ঘুরে আসেন দিয়ে কমেন্ট করা। সমস্যা কি হয়? ইউটিউব মনে করে আপনার চ্যানেল কিছুদিনের জন্য হলেও শ্যাডো ব্যানে পড়ে যেতে পারে। প্রোফাইলে ক্লিক করে। পঞ্চম ভুলটা কি? পঞ্চম ভুলটা হচ্ছে ফেক ভিউ, ফেক সাবস্ক্রাইব, এমনকি টাকা দিয়ে ওয়াচ টাইম কেনা। সমস্যা কি হয়? সমস্যা হয় ইউটিউব আপনার পুরো চ্যানেলকেই ফ্ল্যাগ করে ফেলে, যার ফলে আপনার ভিডিও কোনোদিন হোম পেজে রিকমেন্ডই হবে না। সমাধান কি? সমাধান হলো একটু সময় দিন, অর্গানিক গ্রোথ ধীরে হলেও স্থায়ী হয়।
তো এবার আসি ছয় নম্বর ভুলে। ছয় নম্বর ভুল হচ্ছে ক্যাটাগরি বদলানো বারবার। তাহলে কি সমস্যা হয়? ইউটিউব বুঝতে পারে না আপনি কাদের জন্য ভিডিও বানান, যার ফলে অ্যালগরিদম কনফিউজড হয়ে হয়ে যায়, কোন দর্শককে পাঠাবে আবার কোন দর্শককে পাঠাবে না আপনার কন্টেন্ট। তাহলে সমাধান সমাধান হচ্ছে একটাই, একটাই নিশ ঠিক করুন, ধরুন টেক অথবা এডুকেশন অথবা রিভিউ, আর সেটাতেই থাকুন। সাত নম্বর ভুল হচ্ছে এক চ্যানেলে মিক্সড কন্টেন্ট দেওয়া। তাহলে সমস্যা কি হয়? একদিন ব্লগ, একদিন রান্না, একদিন নিউজ। ইউটিউব জানেই না আপনি আসলে কে। ফলাফল, কেউ আপনাকে সাবস্ক্রাইব করলেও বা কেউ সাব দিলেও পরের ভিডিওতে সে আগ্রহ পায় না। সমাধান, যদি একাধিক টপিক করতে চান, আলাদা প্লেলিস্ট বানান বা আলাদা চ্যানেল বানিয়ে ফেলুন, তাহলে সবচেয়ে বেটার হবে। অষ্টম ভুল কি? অষ্টম ভুল হচ্ছে ভিডিওতে কোনো ভ্যালু নেই, শুধু নিজের কথা বলা। সমস্যা হয় কি, মানুষ দেখে শেখে না, হাসে না, মনেও রাখে না, যার ফলে কমেন্ট নেই, লাইক নেই, সাবস্ক্রাইবারও বাড়ছে না। সমাধান, ভিডিও বানানোর আগে ভাবুন দর্শক কি পাবে। দর্শক কিছু না পালে সে আবার চলে যাবে, তাই নতুন করে ভেবে ভিডিও বানান। নবম ভুল নবম ভুল হচ্ছে ভিডিও আসছে হুটহাট, কখনো সপ্তাহে তিনটা, আবার কখনো মাসে একটা। সমস্যা কি হয়? ইউটিউব অ্যালগরিদম মনে করে আপনি সিরিয়াস নন, যার ফলে সাবস্ক্রাইবারের হোম পেজেই ভিডিও দেখায় না। সমাধান, রেগুলারিটি মানে প্রতিদিনই না, বরং নির্দিষ্ট একটা শিডিউল মেনে আপনার ভিডিও পাবলিশ করুন। সবশেষ ভুল হচ্ছে গিয়ে নিজের কন্টেন্টে নিজেই বিশ্বাস করেন না। সমস্যা, ভিডিওতে কনফিডেন্স নেই, ক্যামেরার সামনে দ্বিধা। যেমন আমি এখন বলছি কিন্তু আমার মাঝে কোনো কনফিডেন্স আপনি পাচ্ছেন না, যার ফলে দর্শকরা টের পায়, সে আগ্রহ হারিয়ে স্কিপ করে। তাহলে সমাধান, বারবার প্র্যাকটিস করুন। প্রথম ভিডিওটা খারাপ হতেই পারে, দশটা বানান, ধীরে ধীরে উন্নতি হবেই। এখন একটা প্রশ্ন, এই দশটা ভুলের মধ্যে আপনি কয়টা করে ফেলেছেন? ভিউ না আসা, ব্লক হওয়া, রিচ কমে যাওয়া, সব কিছুর পেছনে আপনি নিজেই যদি কারণ হয়ে থাকেন, তাহলে আগে ভুলগুলো ঠিক করতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।